আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দুই বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে দুইটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে নিজেদের সর্বশেষ ম্যাচটিতে পুয়ের্তোরিকোর বিপক্ষে মাঠে নেমেছিল আলবিসেলেস্তারা। আর সেই ম্যাচটিতে পুয়ের্তোরিকোকে ছয় শূন্য গোলে পরাজিত করে মাঠ ছেড়েছিল আলবিসেলেস্তারা। পুয়ের্তোরিকোর সঙ্গে ম্যাচটির পর এবার নভেম্বরের ফিফা উইন্ডোতে একটি মাত্র প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপকে সামনে রেখে নিজেদেরকে ঝালিয়ে নিতে প্রীতি ম্যাচে চোখ দলগুলোর, যেখানে নভেম্বর মাসের ফিফা উইন্ডোতে একমাত্র প্রীতি ম্যাচে প্রতিপক্ষ হিসাবে থাকছে আফ্রিকান দেশ অ্যাঙ্গোলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাই জানিয়েছেন আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন এএফএ। প্রত্যেকটা দল নভেম্বরের ফিফা উইন্ডোতে দুইটি করে প্রীতি ম্যাচ খেললেও উপযুক্ত প্রতিপক্ষ না পাওয়ায় নভেম্বরের উইন্ডোতে একটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, এমনটাই জানিয়েছেন আর্জেন্টাইন গণমাধ্যম টিওয়াইসি স্পোর্টস, যেখানে বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে আঠারোশো বাহাত্তর রেটিং নিয়ে দুই নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে বারোশো সাতষট্টি রেটিং নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের উননব্বই নম্বর অবস্থান করছে অ্যাঙ্গোলা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের দিক দিয়ে অ্যাঙ্গোলার থেকে সাতাশি ধাপ এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার মধ্যকার ফিফা ফ্রেন্ডলির এই ম্যাচটি খেলা হবে অ্যাঙ্গোলার রাজধানী লুয়ান্ডাতে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই নভেম্বর শুক্রবারে। এই ম্যাচের চূড়ান্ত ভেন্যু ও সময়সূচি এখনও নির্ধারিত হয়নি। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।